দেশ অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন শান্তিতে নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিমান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্রস্তাবে সম্মতি দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এই সরকারের সদস্য হিসেবে ১৫ জনের একটি তালিকাও দেওয়া হয়েছে। ২৪ ঘন্টার মধ্যে সরকার গঠন হবে বলে আশা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার রাতে রাষ্ট্রপতি ও তিন বাহিনী প্রধানের সঙ্গে ৪ ঘণ্টা ব্যাপী বৈঠক শেষে এমন আশা প্রকাশ করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত জুলাই মাসে আন্দোলনে নামা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন পীড়নের শিকার হওয়ার পর গত শনিবার সরকার পতনের এক দফা দাবি তোলে। তার দুই দিনের মাথায় সোমবার পদত্যাগ করে বিদেশে চলে যান শেখ হাসিনা। এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার হবে বলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়েছিলেন। সে লক্ষ্যে মঙ্গলবার দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেন তিনি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল ও তানজিম উদ্দিন সহ ১৫ জনের একটি প্রতিনিধি দল মঙ্গলবার সন্ধ্যা ৬টায় বঙ্গভবনে যান। তাদের মধ্যে ১১ জন সমন্বয়ক ও ২ জন লিয়াজো কমিটির সদস্য। রাত ৭:৪৫টার দিকে তিন বাহিনীর প্রধানসহ সামরিক সদস্যরা প্রবেশ করেন। পরে রাত ১২টা ৬ মিনিটে ছাত্ররা বঙ্গভবন থেকে বেরিয়ে এসে সংবাদ সম্মেলন করেন। বর্তমান পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম।
রাতে অথবা পরশুদিন সকালের মধ্যে উনি দেশে এসে পৌঁছাবেন এবং এর মধ্যেই আমাদের তালিকাটিও পূর্ণাঙ্গ চূড়ান্ত হয়ে যাবে এবং হয়তো আমরা 24 ঘন্টা বা তারও কিছু সময়ের মধ্যে, অধিক কিছু সময়ের মধ্যেই আমরা পূর্ণাঙ্গ যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ যে বিষয়টি, সেটি আমরা করে ফেলতে পারব।
পূর্ণাঙ্গ তালিকা,
বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করেই দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে।
আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে।
নোবেল বিজয়ী।
তবে এই সরকারের মেয়াদ কতদিন থাকবে এমন প্রশ্নের উত্তর দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল।
এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে, নিয়ম আছে, সেটা ফলো করা হবে। সরকারের মেয়াদ এখনই ঠিক করা হয়নি, ওইটা আমাদের এই ছাত্র জনতা, আমাদের যারা সমন্বয়করা, ওনাদের প্রস্তাবক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে উনি আসার পর এই ব্যাপারে একটা ঘোষণা আসবে। আলোচনার স্কিল দেখেছি, ওদের যে আলোচনার আউটকাম দেখেছি, এটা একটা মুগ্ধ করার মতো, মানে আমি নিজে বিশ্বাস করতে পারি না আমরা এত ম্যাচিউরলি সব কিছু এত ডিল করতে পারি। আমরা খুবই লাকি, আমরা শুধুমাত্র মানে অভ্যুত্থানের নেতা পাই নাই, ইনশাআল্লাহ আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি ওদের মধ্যে।
এদিকে দেশে আইন শৃঙ্খলা বাহিনী ফিরে না আসা পর্যন্ত ছাত্রদের সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানানো হয়।
আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের প্রস্তাবিত সরকারি Bangladesh এ দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করা হবে, জনগণ যাতে সেই আস্থাটি রাখে এবং আমাদেরকে অবশ্যই সরকারি স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নিয়োগ করা হবে।
Police, police, police.
গত ৭ই জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে গঠিত হয়েছিল দ্বাদশ সংসদ। নির্বাচনে জয়ী হয়ে গত ১১ই জানুয়ারি টানা চতুর্থবারের মতো সরকার গঠন করেছিলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। প্রায় ৬.৫ মাসের মাথায় শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মাধ্যমে প্রথম এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়।
আমন্ত্রণ করেছেন, ওনারা এখানে এসেছেন। আমরা সুন্দর আলোচনা করেছি,
Kohrin Farhanaz, DBC news desk.
সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি।